আজকে যে অনুষ্ঠান, বাংলার গর্ব, বাংলার রূপকার, বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী, একাধারে চিকিৎসক ডাক্তার বিধানচন্দ্র রায়, তার জীবন কর্মকীর্তি মানুষের সামনে তুলে ধরা এবং তার আদর্শ নীতি, তিনি যে সবাই মানুষকে ভালোবাসতেন, রাজনীতির ঊর্ধ্বে তিনি ছিলেন, এই বার্তা পশ্চিম বাংলার প্রতিটা জায়গায় প্রতিটা লোকের কাছে আমরা দিতে চাই। তিনি যেমনি চিকিৎসক হিসাবে অনেক বড় ছিলেন, সবথেকে বড় ছিলেন মানুষ হিসাবে। তিনি বিরোধী দলের নেতাদেরও সম্মান করতেন, তাদের কথা শুনতেন এবং যোগ্যতার সঙ্গে তাদের সমাধান করার চেষ্টা করতেন। তিনি বাংলার কৃষক, বাংলার উদ্বাস্তু সমস্ত লোককে সুরাহা করেছিলেন এবং আমাদের কল্যাণী যে উন্নয়ন, কল্যাণী যে কলকারখানা, কল্যাণী যে হসপিটাল এবং হরিণঘাটা দুগ্ধ প্রকল্প তার হাতে তৈরি, দুর্গাপুরের যে প্রজেক্ট লিমিটেড তার হাতে তৈরি, সল্টলেক পশ্চিমবাংলায় যেদিকে যাবেন বিধান রায়ের সমস্ত হাতে তৈরি। বিধান রায় ছাড়া, বিধান রায়ের বিকল্প বাংলায় অন্য কোনো মুখ্যমন্ত্রী আর হয়নি আর হবেও না। বাংলার মানুষের মনে তিনি চিরদিন ছিলেন, আছেন, থাকবেন। তাই তার বার্তা তিনি আমরা যতদিন আছি আমরা পৌঁছে দেওয়ার ঘরে ঘরে চেষ্টা করব।
আজকে কি কি করলেন এখানে?
আজকে আমরা সকালে জাতীয় পতাকা উত্তোলন এবং সংগঠনের পতাকা উত্তোলন, তার প্রতিকৃতিতে মাল্যদান দিয়েছিলাম। সন্ধেবেলায় আমরা তার জীবনী এবং কর্মকীর্তি নিয়ে আলোচনা এবং যারা মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে তাদের সংবর্ধনা এবং আজকে যেহেতু চিকিৎসক দিবস ডাক্তারদের সংবর্ধনা দিয়েছি। এছাড়া মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তি, নৃত্য, সঙ্গীত অনুষ্ঠান আমরা করে মানুষকে একটা অন্য বার্তায় দিলাম যে বিধান রায় ছিলেন, আছেন, থাকবেন বাংলায়।
কি নাম আপনার?
আমার নাম পশুপতি অধিকারী, আমি এই সংগঠনের সভাপতি, শিমুরালী বিধানচন্দ্র মেমোরিয়াল।